তো নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে বসার পর থ্রি পয়েন্ট জিরো অর্থাৎ Pradhanmantri Aawas Yojana য় তিন কোটি বাড়ি তৈরি করার অনুমতি দিয়েছেন এবং তিন কোটি নতুন গ্রামীণ ও শহরে নতুন বাড়ি তৈরি করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আপনাদেরকে সমস্ত কিছু বিস্তারিত জানিয়ে দেবো আপনারা কীভাবে বাড়ি তৈরি করার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং কিভাবে আপনারা আবেদন করবেন। এবং চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে পিএম আবাস যোজনার লিস্ট আপনারা কিভাবে দেখবেন, আপনাদের নাম রয়েছে কিনা আজকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।
পিএম Awas Yojana দু হাজার চব্বিশ তিন কোটি নতুন বাড়ি তৈরি, নাম দিয়ে লিস্টে নাম খুঁজুন অনলাইনের মাধ্যমে। P M Awas Yojana search name in list by name online. কেন্দ্রীয় সরকার তৃতীয়বার প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পরেই সর্বপ্রথম পিএম কিষাণ প্রকল্পে শততম কিস্তি এবং তিন কোটি নতুন ঘর দেওয়ার ঘোষণা করেছেন। আর ইতিমধ্যেই সরকার পিএম কিষাণ প্রকল্পে শততম কিস্তি দু হাজার টাকা দিয়ে দিয়েছেন, কিন্তু আরও একটি কাজ করেছেন, তিন কোটি নতুন ঘর দেওয়ার ঘোষণা করেছেন। এবার কেন্দ্র দেশবাসীদের তিন কোটি নতুন ঘর দিতে চলেছেন। তবে আপনার নাম আবাস যোজনার লিস্টে থাকতে হবে যদি আপনি ঘর নিতে চান সরকারের কাছ থেকে। তবে Pradhanmantri Aawas Yojana র লিস্টে আপনার নাম রয়েছে কি না সেটা শুধুমাত্র আপনি আপনার নাম দিয়ে কিভাবে সার্চ করবেন। পিএম Awas Yojana দু হাজার চব্বিশ Pradhanmantri Aawas Yojana প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় এক লক্ষ কুড়ি হাজার টাকা করে ঘর বানাতে দিয়ে থাকেন। তবে এই এক লক্ষ কুড়ি হাজার টাকা তখন পাবেন যখন প্রকল্পের লিস্টে আপনার নাম থাকবে। আর প্রকল্পের লিস্টে আপনার নাম আছে কি না সেটা কিভাবে দেখবেন বা অনলাইন থেকে চেক করবেন, তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক। আপনার নাম Pradhanmantri Aawas Yojana প্রকল্পের লিস্টে আপনার নাম আছে কি না দেখতে চান বা জানতে চান, তাহলে আপনাকে প্রথমে লিস্ট দেখতে হবে। লিস্টে দেখার পরে আপনি জানতে পারবেন বা দেখতে পারবেন যে আপনার নাম প্রকল্পের লিস্টে রয়েছে কিনা। এছাড়াও আপনি শুধুমাত্র আপনার নাম দিয়ে অনলাইন থেকে দেখে নিতে পারবেন এই প্রকল্পের লিস্টে নাম আছে কিনা। শুধু নাম দিয়ে দেখুন লিস্টে নাম আছে কিনা। এক, প্রথমে আপনি আবাস যোজনা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দিয়ে দেব। দুই, এই ওয়েবসাইটে হোম পেজে স্টক হোল্ডারের মতন আইএওয়াই অবলিক পিএমএওয়াইজি বেনিফিশিয়ারি অপশানে ক্লিক করবেন। তিন, এবার আপনি অ্যাডভান্স সার্চ অপশানে ক্লিক করবেন। চার, এবার আপনি স্টেট, ডিস্ট্রিক্ট, ব্লক, জিপিগুলো সিলেক্ট করে নেবেন। পাঁচ, এবার আপনি প্রকল্পের নাম সার্চ লিস্টে করবেন Pradhanmantri Aawas Yojana গ্রামীণ। ছয়, এরপরে আপনি সাল সিলেক্ট করে নেবেন, সাথে আপনার বেনিফিশিয়ারির নাম বসিয়ে নেবেন। সাত, এখানে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নম্বর বসিয়ে দেবেন এবং বাবা অথবা স্বামীর নাম বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। আট, এখানে আপনি আপনার তথ্য দেখতে পেয়ে যাবেন আর এখানে রেজিস্ট্রেশন নম্বর পেয়ে যাবেন, সেই নম্বর নিয়ে আপনার আরও তথ্য জানতে পারবেন। রেজিস্ট্রেশন নম্বর দিয়ে তথ্য অনলাইনে দেখুন। এক, প্রথমে আপনি আবাস যোজনা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। দুই, এই ওয়েবসাইটে হোম পেজে স্টেক হোল্ডার এর মধ্যে I A Y slash P M A Y G beneficiary অপশানে ক্লিক করবেন। তিন, ওখানে আপনার নাম রেজিস্ট্রেশন নম্বর বসিয়ে নেবেন। চার, এরপরে আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। পাঁচ, তাহলে এখানে আপনি সমস্ত তথ্য দেখতে পাবেন, কত টাকা পেয়েছেন, কবে পেয়েছেন বা এর থেকে আরও বেশি কিছু তথ্য। পিএম Awas Yojana দু হাজার চব্বিশ Pradhanmantri Aawas Yojana প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় এক লক্ষ কুড়ি হাজার টাকা করে ঘর বানাতে দিয়ে থাকেন। তবে এই এক লক্ষ কুড়ি হাজার টাকা তখনই পাবেন যখন এই প্রকল্পের লিস্টে আপনার নাম থাকবে। আর এই প্রকল্পের লিস্টে আপনার নাম আছে কিনা সেটা আপনি কিভাবে দেখবেন বা অনলাইন থেকে চেক করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে লাইকও করে দেবেন।